উনিশশো ছিয়াত্তর সালে ভাসানী একটা মার্চ করেছিল ফারাক্কার, সেটা ফারাক্কার কারণে যে আমাদের যে পানির ক্রাইসিস হবে, পানিটা তারা উইথড্র করছে, ফলে আমাদের যে হবে সেটা মানুষকে জানানোর জন্য একটা বড় সমাবেশ করা হয়েছিল, আমরা বলি ফারাক্কা লং মার্চ। আগামী বছর সেটার পঞ্চাশ বছর হবে। তো এইবার ঊনপঞ্চাশ বছর দেখি অনেক ঢাক ঢোল পিটিয়ে অনেকে করছে, ভাবছে যে পঞ্চাশ বছর যদি সময় না পায় এবার ভালো করে একটু করে নিলাম। আমরা উদযাপন করতে খুব পছন্দ করি, কিন্তু পদ্মায় এখন যে পানিটা আছে সেটাকে আমরা সঠিকভাবে ব্যবস্থা করতে পারছি কিনা। এখন রাজশাহী শহরে, রাজশাহী তো এখন মেগা সিটি হয়ে গেছে, কি বলে কর্পোরেশন হয়েছে। রাজশাহীতে গেলে দেখবেন খুব সুন্দর আলো টালো জ্বলছে, বাতাস পানি সব মজা, কিন্তু পানির বড় ক্রাইসিস রাজশাহীতে। এখন তারা ঠিক করেছে যে তারা পদ্মায় যে পানি আছে এই পানিটা তারা শোধন করে রাজশাহী শহরের মানুষদের খাওয়াবে। প্রতিদিন বিশ হাজার কোটি বিশ হাজার কোটি লিটার পানি পদ্মা থেকে উইথড্র করা হবে। এই প্রজেক্ট শুরু হয়ে গেছে। তাহলে পদ্মার পানি পাবনা পর্যন্ত আসবে কিভাবে? পাবনার লোকের তো একটা হিস্সা আছে। সবচাইতে বড় হিস্সা হচ্ছে আমার সুন্দরবনের হিস্সা। সুন্দরবন বেঁচে আছে পদ্মার পানি মধুমতি দিয়ে যতটুকু যায় সেটা দিয়ে সুন্দরবন বাঁচে। তাছাড়া সুন্দরবনে মিঠা পানি যাওয়ার আর কোনো পথ নাই, আর কোনো নদী দিয়ে যায় না, এটা দিয়েই যায়। তো আমি যদি রাজশাহীতে এই পানিটা উঠায় ফেলি, এই পানি কিভাবে মধুমতি পর্যন্ত, ফরিদপুর পর্যন্ত, গোপালগঞ্জ হয়ে এটা সুন্দরবনে যাবে? গোপালগঞ্জের অবস্থা আরও খারাপ। আমাদের মধুমতিতে যতটুকু পানি জমে, এই পুরা পানিটাই এখন এর বাংলাদেশের সবচেয়ে বড়, এটা রাজশাহীটা হলে এটা তখন রাজশাহীটা ফার্স্ট হবে। এখন পর্যন্ত গোপালগঞ্জেরটা সবচেয়ে বড় সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্রজেক্ট, সবচেয়ে বড়। এক্ষেত্রে পুরা পানিটা নিয়ে গোপালগঞ্জ শহরে সরবরাহ করে, কারণ গোপালগঞ্জে প্রচণ্ড পানির ক্রাইসিস, ওখানে নিচে কোনো জায়গাতেই আপনি পানি পাবেন না, সব পানি লবণ হয়ে গেছে। এবং এই পানি, এই যে বৃষ্টির পানিটা নিচে যাওয়ারও আর কোনো পথ নাই, এখন আমরা রাখি নাই। এটাও একটা পথ আছে, আমরা পাঠিয়ে দিতে পারি। আপনারা শহীদুল্লাহ হলে এখন যদি কেউ যান দেখতে পারবেন, শহীদুল্লাহ হল ছিল ঢাকা ইউনিভার্সিটির ভিতরে সবচেয়ে নিচু হল, একটু বৃষ্টি হলেই পানি জমে যেত। আমরা যখন পড়েছি তখন তাদেরকে বলতাম তোরা তো পুকুরের মধ্যে থাকিস। তো সেটা তারা মোকাবেলা করেছে। এই বছরে, গত বছরে যখন ঢাকা সবগুলো সূর্য ইয়ে ঢাকা ইউনিভার্সিটির প্রায় সবগুলো হলে পানিতে সয়লাব হয়েছিল, শহীদুল্লাহ হলে হয় নাই। শহীদুল্লাহ হল যেটা করেছে সেটা হচ্ছে বৃষ্টির পানি যখন যায়, তারা ওই বড় ভিতরে যে বাগানটা আছে, এই বাগানের ভিতরে তারা চার পাঁচটা কুয়া তৈরি করেছে। কুয়া মানে ওপেন কুয়া না, এটা খোয়া দিয়ে ভরা হয়েছে এবং এই পানিটা সরাসরি মাটির নিচে চলছে, ওটা শুকনো থাকে। এটা সম্ভব, এটা পৃথিবীর অনেক দেশে এটা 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 হয়েছে। রাস্তার ভিতরেই তারা এরকম করেছে, রাস্তার পানিটা পুরাটাই মাটিতে চলে যায়। তো আমাদের একটা ব্যবস্থাপনায় যেতে হবে যে খুব তাড়াতাড়ি যদি আমরা পানিটাকে নিচেই পাঠাতে পারি, আমাদের পাতালে পাতাল কিন্তু পুরা ফাঁকা হয়ে গেছে। এবং একটা নতুন বিল্ডিং হয়েছে আমাদের, এটা যখন খোঁড়া হচ্ছিল, মানে ডিপে যাওয়া হচ্ছিল, ওখানে যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তিনি একদিন বললেন, আসেন দেখেন নিচে কী অবস্থা হয়েছে। তা আমরা গিয়ে দেখলাম ওনার প্রায় তিন তালার মতো নিচে গেছে, সেখানে কোনো ভিজা বলে কোনো জিনিস নাই, সব ধুধু বালু হয়ে গেছে। আমরা পানি উত্তোলন করতে করতে এমন অবস্থায় নিয়েছি, আমাদের ভূমিকম্প হওয়া লাগবে না। যেটা ইন্দোনেশিয়ায় হয়েছিল, একদিনে হঠাৎ করে দশটা বিল্ডিং মাটির নিচে চলে গেছে। এই যে কিছুদিন আগে সাত মসজিদ রোড একটা হল হয়েছিল না, এরকম যদি দশটা হয় খুব বড় বড় বিল্ডিংগুলো থাকবে না, চলে যাবে। তা আমাদের নিচেতে পানিটা ফেরত পাঠানোটা খুবই জরুরি। এটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আমরা নিজেরাই বড় একটা বিপদের সামনে যাচ্ছি, সেটাও একটু আমাদের ঝুঁকির মধ্যে রাখতে হবে।